জিতের সাথে নতুন সিনেমা নিয়ে একই বলল নায়ক Dev. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মিথুন চক্রবর্তী, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সহ টলিউডের একাধিক তাবড় তাবড় অভিনেতা পরিচালকদের সঙ্গে কাজ করে ফেলেছেন Dev. সৃজিতের সঙ্গেও তার ছবি টেক্কা আসছে, তবে বাকি থেকে গিয়েছে সেই জিৎ। এবার প্রসঙ্গ উঠতেই Dev একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানায় যে এটা সম্পূর্ণ নির্ভর করছে কে কী বিষয়ে প্রস্তাব আনবে। আমি আগেও জিৎদার কাছে গিয়েছি প্রস্তাব নিয়ে, কিন্তু কাজ করা হয়নি। আমি তো অনেক নায়কের সঙ্গেই কাজ করেছি, মিথুনদা, বুম্বাদা, জিৎদার সঙ্গে কাজ করার খুব ইচ্ছে আছে, কিন্তু একজন সুপারস্টারকে ছবিতে নেওয়ার অর্থ তার চরিত্রকে জাস্টিফাই করতে হবে, যেমনটা প্রজাপতিতে মিথুনদাকে করা হয়েছিল। এরপর Dev আরও বলেন, জিৎদার কাছে কোনো বিষয় থাকলে উনি আমায় জানাতে পারে, আমিও করব, বিষয়টা খোলা থাকলো। সদ্যই দেবের অভিনীত প্রধান সিনেমা মুক্তি পেয়েছে, আর এই সিনেমা নিয়ে এখন ব্যস্ত অভিনেতা। অভিনেতা জানান, জিৎদার সাথে আমি দুই পৃথিবীর মতো আরও একটা ছবি করার জন্য মুখিয়ে রয়েছি, সুযোগ পেলে অবশ্যই করব। তো বন্ধুরা, তোমরা কে কে Dev ও জিতের একসাথে সিনেমা দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।